প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ নাই।
প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ নাই। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে, কে আমারে দিবে সান্ত্বনা। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে, কে আমারে দিবে সান্ত্বনা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ নাই। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেউ নাই। মাগো তোমারি কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে করো মার্জনা। তোমার কাছে আমি হয়ে থাকি অপরাধী, সন্তান বলে করো মার্জনা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ না। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে, কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ নাই। দেখলে মা গো তোমার মুখ, পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার বাড়ে যন্ত্রণা। দেখলে মা গো তোমার মুখ, পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার বাড়ে যন্ত্রণা। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ নাই। তুমি যদি যাও চলে, কারে ডাকবো মা বলে, কে আমারে দিবে সান্ত্বনা? প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ নাই। প্রাণের মা, প্রাণের মা গো, তুমি ছাড়া আমার দরদি কেহ না।
কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা গো তুমি।
যেদিন আমি তাকব না, মা বলে আর ডাকব না, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। মাগো তোমার বুক খালি করে নিবে আমায় কবরে, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে। পারলে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন, আমি ছিলাম তোমার চোখের ওই মনি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন,
আমি ছিলাম তোমার চোখের ওই মনি, মায়ের চরণে পাইলে টাই মরণ কালে চিন্তা নাই। মায়ের চরণে পাইলে টাই মরণ কালে চিন্তা নাই। আপনি দোয়া কইর আমার লাগি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
আদার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গোরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতে গো মানুষ পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। আদার গরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। দালান কোটা বাড়ি গাড়ি পড়ে রবে, সঙ্গে কিছুই যাইবে না মানুষ তোমার সঙ্গে ইমান আমল যাইবে রে। দালান কোটা বাড়ি গাড়ি পড়ে রবে, সঙ্গে কিছুই যাইবে না মানুষ তোমার সঙ্গে ইমান আমল যাইবে রে। দালান কোটা বাড়ি গাড়ি জমিদারি সবই থাকবে পড়িয়া রে মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আন্ধার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে ইমান আমল যাইবে রে। আধার ঘরে যেই দিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার
মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। তোমরা যাচ্ছ যাচ্ছ নবীর রোজায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। এই জারি রে ডাইকা তোমায় বলে, আমার যাইও না ভুল গো নবী, আমি বলি গো তোমায় বিনয় করে, আমি বলি বলি গো তোমায় বিনয় করে। এই জারি রে ডাইকা তোমায় বলে, আমার যাইও না ভুল গো নবী, আমি বলি তোমায় বিনয় করে, আমি বলি বলি গো তোমায় বিনয় করে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। মসজিদের ওই পালকি আসবে নিতে আমায় তুলিয়া, মসজিদের ওই পালকি আসবে নিতে গো তুলিয়া। আরে জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া, জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা। ওরে পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কোটা দুনিয়ার উপরে, পড়ে রবে দালান কোটা দুনিয়ার উপরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে, কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার মাটির ঘরে, কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে।